আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা এখানে জড়ো হয়েছেন, উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য আজকে আমাদের মোটরসাইকেল র্যালি রয়েছে। আমাদের মাগুরা দুই আসনের এমপি পদপ্রার্থী বাকের ভাই দাঁড়িপাল্লা মার্কার র্যালি রয়েছে। আমরা শালিখা হয়ে শালিখা হয়ে মোহাম্মদপুরে আগে এসে দাঁড়াইছে আমাদের প্রার্থী এবং আমাদের র্যালি এখনই ইনশাআল্লাহ চলে আসবে।
হ্যাঁ
আমরা এই র্যালি রিসিভ করার জন্য আমরা এখানে দাঁড়াইছি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর আসলে বিশাল বড় গাড়ি বহর নিয়ে মোহাম্মদপুর থেকে বাবুখালী বাজার হয়ে যাচ্ছে। দর্শক দর্শক আমরা দেখতে পেয়েছি এই দাঁড়িপাল্লার আসলে তারা প্রচার প্রচারণা করে বেড়াচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর যে দাঁড়িপাল্লা রয়েছে তাদের নিজস্ব যে প্রতীক, বাংলাদেশ জামাত ইসলামের যে নিজস্ব প্রতীক দাঁড়িপাল্লা রয়েছে, আসলে সেটাই কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি বিশাল বড় মোটরসাইকেল বহর নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। স্থান হচ্ছে বাবুখালী বাজার হইতে ডুমুরশিয়ার দিকে আসলে আমরা যেতে দেখতে পেয়েছি। এবং আমরা সামনে দেখতে পেয়েছি যিনি মাগুরার দুই আসনের অধ্যাপক এমডি বাকের হোসেন, তিনাকে গাড়ি বহরে দেখতে পেয়েছি। দর্শক দর্শক আমরা দেখতে পেয়েছি দাঁড়িপাল্লার বিশাল বড় বহর, যেটা স্থান বাবুখালী বাজার। দর্শক সাথেই থাকুন, দেখতে থাকুন বাংলাদেশ জামাত ইসলামের বিশাল বড় পতাকা নিয়ে এবং মোটরসাইকেল নিয়ে আসলে দাঁড়িপাল্লার যে নিজস্ব তাদের প্রতীক রয়েছে, প্রতীক নিয়ে তারা প্রচারণা করে বেড়াচ্ছে, যেটা হচ্ছে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা মাগুরা দুই আসন থেকে আসলে আমরা বিশাল বড় গাড়ি বহর দেখতে পেয়েছি।
ও পিকুল, কি অবস্থা রে?
দর্শক
মাথার মধ্যে করে রে।
দর্শক
অশোক ভাই যা, ডাক্তার ছবি তোলো, অবস্থা বুঝাই খারাপ।
দর্শক আমরা দাঁড়িপাল্লার আসলে দেখতে পেয়েছি যে নেতাকর্মীরা রয়েছেন তারা বিশাল বড় গাড়ি বহর নিয়ে যাচ্ছেন।
আরে শফি, এত মানুষ কন ছিল রে?
তাদের স্লোগানেই আছে নারাই তাকবীর আল্লাহু আকবার। স্লোগানে আসলে দাঁড়িপাল্লার যে নিজস্ব প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা, সেটা নিয়ে আসলে প্রচার প্রচারণা করছে।
আরে বাবার আছে।
দর্শক, আমরা কিন্তু মোটরসাইকেল, শত শত মোটরসাইকেলের বহর দেখতে পাচ্ছি এবং মোটরসাইকেল যাচ্ছেই, যেটার স্থান হচ্ছে বাবুখালী বাজার, মোহাম্মদপুর, মাগুরা। এই মাগুরা দুই আসন থেকে আসলে কিন্তু এমডি বাকের তিনি তার যে প্রচারণা আসলে সেটা চালিয়ে যাচ্ছেন এবং আমরা হাজারো মানুষ দেখতে পেয়েছি, গাড়ি বহর দেখতে পেয়েছি, যেটা আসলে আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন গাড়ি বহর যাচ্ছেই। জামাতের যে নিজস্ব প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা, সেটা নিয়ে তারা প্রচারণা করছেন।
পিছনে বলে আরো বহুত মানুষ বলে আছে পিছনে।
দর্শক, বাবুখালী বাজারে আসলে বহর দেখার জন্য অনেক মানুষ এখানে জড়ো হয়ে গেছে। খুবই চমৎকার একটি বিষয়। দর্শক, এটা হচ্ছে মাগুরার মোহাম্মদপুরের দুইয়ের আসলে যে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যে জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচার করে বেড়াচ্ছেন। দর্শক, তাদের নিজস্ব যে প্রতীক দাঁড়িপাল্লা, তো সেটারই আসলে প্রচারণায় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচার করছেন, যেটা হচ্ছে মাগুরা দুইয়ে এমডি বাকের হোসেন তিনার যে তাদের যে নিজস্ব প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা, সেটার আসলে প্রচারণা চলছে এবং আমরা হাজারো লোকের সমাগম বা বিশাল বড় মোটরসাইকেল বহর দেখতে পেয়েছি। আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।